আপনাদের জন্য একটি বিশেষ সুবিধা নিয়ে কাজ করছি এবং কথা বলতে চাই আকর্ষণীয় এবং সফল একটি দেশ নিয়ে। সেই দেশটির নাম হচ্ছে চায়না। আমাদের প্রতিবেশী দেশ, এশিয়ার বৃহত্তম দেশ এবং অর্থনৈতিকভাবে প্রযুক্তির দিক থেকে অত্যন্ত শক্তিশালী দেশ, যাকে দাবিয়ে দেওয়ার মতো দেশ বিশ্বে এখন নাই বললেই চলে। তো এই দেশটিতে যদি আপনারা যেতে চান, যারা এসএসসি পাশ করেছেন অর্থাৎ ম্যাট্রিক পাশ করেছেন, তাদের জন্য একটি সুযোগ রয়েছে। যদি আপনারা সফলভাবে চায়নার ভিসা নিয়ে বাংলাদেশ থেকে ফ্লাই করে যেতে চান, তাহলে এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে। চায়নার ভিসা যে ক্যাটাগরিতে আমরা এখন দিচ্ছি বা যে ক্যাটাগরিতে আপনার জব ভিসাটি করে দিতে পারবো, তা হলো একটি প্রতিষ্ঠানে আপনাকে আগে ভর্তি হতে হবে। প্রতিষ্ঠানে আপনাকে তিন মাসের একটি ট্রেনিং করাবে। ট্রেনিংটি যখন দুই মাস হয়ে যাবে তখন থেকে আপনার স্যালারি শুরু হবে, অর্থাৎ বেতন শুরু হবে। বাংলাদেশি টাকায় ষাট থেকে আশি হাজার টাকা মতো আপনারা বেতন স্যালারি পাবেন। এবং এটি কিন্তু সম্পূর্ণ একটি ভকেশনাল ট্রেনিং ইনস্টিটিউট। এটি চায়নার একটি প্রতিষ্ঠান যারা আপনাকে কাজ শেখাবে এবং কাজ করাবে, তার বিনিময়ে আপনার বেতন স্যালারি দিবে। একইদিকে আপনার লাভ হচ্ছে, আপনি কাজ শিখতে পারছেন, দক্ষ হতে পারছেন, সেই সাথে বেতন স্যালারিও পাচ্ছেন। এই কাজে যেতে হলে অবশ্যই আপনাকে আমাদের সাথে যোগাযোগ করতে হবে। স্ক্রিনে দেখুন নাম্বারে আমরা আপনাকে বিস্তারিত তথ্য জানিয়ে দিতে পারবো। চায়নায় তাহলে সফলভাবে যাবেন। যে কাজে আপনারা যাবেন সেটি হচ্ছে একটি ট্রেনিং ইনস্টিটিউট। সেখানে আপনাকে একটি নির্দিষ্ট বিষয়ে ট্রেনিং করানো হবে, যাতে আপনি ট্রেনিংটি করতে পারেন। এবং একই সাথে এই কোর্সটি কিন্তু তিন বছরের। আপনারা তিন বছর সেখানে কাজ করবেন এবং বেতনও পাবেন। বেতন স্যালারি কিন্তু কম না, ষাট থেকে আশি হাজার টাকা। সেই সাথে যখন আপনার ট্রেনিং শেষ হবে, অর্থাৎ আপনার ভকেশনাল কোর্সটি শেষ হবে, আপনার ডিপ্লোমা কোর্স সেটি যখন শেষ হবে তিন বছর মেয়াদি, তখন আপনি যে কোম্পানি আপনাকে কাজে নিয়ে গেছে সেখানেও চাইলে কাজ করতে পারেন, জব করতে পারেন, অথবা চায়নায় অন্য কোনো প্রতিষ্ঠানে জব করতে পারবেন আপনার সার্টিফিকেট এক্সপিরিয়েন্স শো করে। অপরদিকে যদি আপনি ইউরোপে যেতে চান, অর্থাৎ তিন বছর পরে যদি আপনি ইউরোপে গমন করতে চান, তাহলে এই ডকুমেন্টস, এই ট্রেনিং সার্টিফিকেট, আপনার এক্সপিরিয়েন্স সবগুলো কাজে লাগবে এবং ইউরোপ যাত্রার দরজা আপনার জন্য খুলে যাবে। অপরদিকে এই কোম্পানি কিন্তু আপনাকে সাপোর্ট করবে ইউরোপে যাওয়ার জন্য, অর্থাৎ আপনি যে তিন বছর এখানে ট্রেন আপ হয়েছেন, সেই সাথে কাজ করেছেন, এক্সপিরিয়েন্স হয়েছে, এই কারণেই কিন্তু আপনাকে ইউরোপের একটি ভালো কোম্পানি welcome জানাবে। তাহলে এই অপরচুনিটি, এই সুযোগ কিন্তু তৈরি হচ্ছে। এখন আপনি চায়নাতে যাবেন, কত খরচ হবে? আমরা খরচ নিচ্ছি মাত্র চার লক্ষ পঞ্চাশ হাজার থেকে পাঁচ লক্ষ টাকার মধ্যে আপনার টোটাল এই প্যাকেজটি কমপ্লিট করে দেব। সেই সাথে সব কিছুর ব্যবস্থা রয়েছে এই প্যাকেজের মধ্যে। অপরদিকে যখন আপনি চায়নায় যে কোম্পানিতে যাচ্ছেন ওখানে আপনার অ্যাকোমোডেশন, টিউশন ফি, এভরিথিং কিন্তু সব কিছু ইনক্লুড থাকবে। আশা করা যায় এই বিষয়টি আপনাদের জন্য মঙ্গলজনক হবে। বাংলাদেশ থেকে সফলভাবে চায়নায় যেয়ে আপনি একজন দক্ষ স্কিল্ড ওয়ার্কার হতে পারবেন, সেই সাথে আপনার একটা সার্টিফিকেট তৈরি হবে যেটা দিয়ে বিশ্বের যে কোনো দেশে আপনি প্রবেশ করতে পারবেন দক্ষতার সাথে। চায়নার সার্টিফিকেট এই মুহূর্তে বিশ্বের সব কোম্পানিগুলো প্রথম চাহিদার তালিকায় রেখেছে। এই কারণে আপনারা যদি এই ভিসাতে, এই কাজে, এই কোর্সে যদি চায়নায় যেতে পারেন তাহলে নিশ্চিন্তে বলা যায় আপনার ফিউচার ব্রাইট হবে। যদি বিস্তারিত জানতে চান অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করতে পারেন এবং আমাদের অফিসের ঠিকানা স্ক্রলিং নিয়ে চলে যাচ্ছে নিচ দিয়ে, আপনি নির্দিষ্ট ঠিকানায় অফিসে এসে আমাদের সাথে মুখোমুখি বসে বিস্তারিত জানতে পারবেন এবং আপনার চায়নায় যাওয়ার পথকে সুগম করবেন। আবারও দেখা হবে, কথা হবে নতুন কোনো দেশের নতুন বিষয় নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, ভালো রাখবেন। খোদা হাফেজ।